সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দশম শ্রেণীর 49 পৃষ্ঠা 3.1 11 নম্বর সমাধান করার চেষ্টা করব। অঙ্কটা দেখার চেষ্টা করি। A plus B plus C সমান 6 এবং A square plus B square plus C square সমান 14 হলে A minus B whole square plus B minus C whole square plus C minus C whole square সমান কত? তো আমরা অঙ্ক তুলে রাখলাম A minus B whole square, এখানে অবশ্যই একটু ভুল করে প্লাস দিয়ে রাখছিলাম, এই জন্য কাটাকাটি হয়েছে আর কি। A minus B whole square plus B minus C whole square plus C minus C whole square. এখন আমরা সমাধান করার চেষ্টা করি। তো আমরা শৈশব থেকে জানতেছি যে A minus B whole square সূত্র, তাহলে A square minus 2ab plus B square, আমরা ব্র্যাকেটে আটকে দিতে পারি, কেননা অনেক সময় এখানে মাইনাস থাকে, তো চিহ্নের একটা পরিবর্তনের ব্যাপার স্যাপার থাকে, তো যদিও একটু সময় বেশি লাগে, সেক্ষেত্রে আমাদের ব্র্যাকেট দিয়ে করাই ভালো। প্লাস এখানেও একই রকম সূত্র, A square minus 2ab plus B square, অর্থাৎ এখানে এর জায়গা বি এবং বির জায়গা সি, এখানে প্লাস ওই একই রকম সূত্র A square minus 2ab plus B square, অর্থাৎ এর জায়গা সি বির জায়গা এ। এখন আমরা ব্র্যাকেট দিয়ে উঠাই দিতে পারি যে A square minus 2ab plus B square plus B square plus minus minus 2bc plus plus minus sorry plus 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 C square plus C square plus minus minus 2ca plus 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 A square. তো এখানে এ স্কোয়ার এখানে একটা আছে, এখানে একটা আছে, আমরা যোগ করতে পারি স্কোয়ারগুলো, 2 A square minus 2ab plus B square এখানে একটা একটা দুইটা, 2 B square minus 2bc plus C square C square 2 C square minus 2ca। তবে এখন যেগুলো স্কোয়ার আছে সেগুলো আমরা একসাথে করতে পারি, 2 square plus 2 B square plus 2 C square, আর তারপরে যেগুলো স্কোয়ার বিহীন আছে 2ab minus 2bc minus 2ca।
তো এখানে আমরা কী করতে পারি? 2 কমন নিতে পারি। A square plus B square plus C square, এখানে 2 কমন নিতে পারি। এ বি যেহেতু আগে যে মাইনাস থাকে এদের কাছে সবসময় পরিবর্তন হয়ে যায়, তো এখানে মাইনাস আছে, এখানে প্লাস বিসি, মাইনাস আছে প্লাস সি এ। তো প্রশ্নে দেওয়া আছে A plus B plus C সমান 6 এবং A square plus B square plus C square সমান 14। তাহলে এখানে 2 রাখতে হবে যেহেতু গুণ অবস্থা আছে। এখানে A square plus B square plus C square সমান 14, এখানে আমরা কি দিতে পারি? 14 মাইনাস 2। এখানে A B plus B C plus C এর কোনো মান দেওয়া নেই, সুতরাং এক্ষেত্রে আমাদের সূত্র প্রযোজ্য 2 A B plus B C plus C A। আমরা জানি যে A square plus B square plus C square, এখানে 2 into A B plus B C plus C এর অনুসিদ্ধান্ত লিখতে পারি A plus B plus C whole square minus A square plus B square plus C square. Second ব্র্যাকেটে আমরা আটকা দিতে পারি, এখানে একটু ভুল হয়েছিল। 2 into A B plus B C plus C এর সমান A plus B plus C whole square minus A square plus B square plus C square. শুধু দুগুণি 28, এখানে এ প্লাস বি প্লাস সির মান দেওয়া আছে 6, 6 মাথার পরে স্কোয়ার, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, minus A square plus B square plus C square সমান দেওয়া আছে 14, তাহলে 14 দিতে পারি আমরা। 28, 6 ছক 36, 14, 36 4 বাদ দিলে 2, 3 1 বাদ দিলে 2, তো 8 থেকে 22 বাদ দিলে 6, এই অ্যান্সার।
শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য শিক্ষার্থীদেরকে দেখার সুযোগ করে দিও। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপ দিয়ে আমাদের পাশেই থেকো, যাতে আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আমাদের নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। ধন্যবাদ সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ।